স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য, একটি উন্নত বাংলাদেশ গড়ার জন্য যে লড়াই, সেই লড়াইয়ের পথে ছাত্রলীগ সবসময় সদা সতর্কভাবে তার সাথে থাকবে। ছাত্রলীগের এই ট্রেডিশনকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। দুর্দিন আসুক এটা আমরা চাই না, আমরা কখনো আর দুর্দিন দেখতে চাই না, কিন্তু বাংলাদেশের অগ্রযাত্রাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তাঁর ভীষণ স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য, একটি উন্নত বাংলাদেশ গড়ার জন্য যে লড়াই, সেই লড়াইয়ের পথে ছাত্রলীগ সবসময় সদা সতর্কভাবে তার সাথে থাকবে, এইটা আমরা চাই। এই ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগ এখন যেমনটা আছে, আর চেয়েও আরো বেশি সংগঠিত হয়ে সামনে নেত্রীর ভিশনকে এবং বঙ্গবন্ধুর যে রাজনৈতিক দর্শন, অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, শোষণ মুক্ত সমাজ, বৈষম্য মুক্ত সমাজ, একটা ইগালে ইংরেজিতে যেটাকে বলে ইগালিটেরিয়ান সোসাইটি, সেই ইগালিটেরিয়ান সোসাইটির পথে, একটা ডেমোক্রেটিক বাংলাদেশের পথে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা আমরা রাখি। প্রিয়।
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে সম্পাদক রাকিবুল ইসলাম। আসসালামু আলাইকুম। শুক্রবার নামাজের সময় অনেকেরই বক্তব্য দেওয়ার কথা ছিল। বাংলাদেশ ছাত্রলীগ ব্রাহ্মণবাড়িয়া জেলা কর্তৃক আজকে আয়োজিত এই কর্মী সভায়
গুরুত্বপূর্ণ দিন আমি মনে করি। যারা নতুন, যারা সালের পনেরোই আগস্টের পর।
ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আজকের এই কর্মী সভা আজকের আগামী দিনে নতুন নেতৃত্বের প্রতি অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল।